কি আর বলবো দুঃখের কথা, যেহেতু জানো পড়াশোনা করলে যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরে মানে বিএসসি সেক্টরে যারা থাকে বা নার্সিং যারা পড়ে, এদের মেবি আমি জানি না নার্সিংয়ের ব্যাপারটা, কারণ আমার পরিচিত কেউ নাই যে নার্সিং পড়ে। তো আমাদের হচ্ছে আটটা সেমিস্টারে, মানে ডিপ্লোমা বলো আর হচ্ছে বিএসসি বলো, চার বছরে আটটা সেমিস্টার থাকে। তার ভিতর থাকে কত ক্লাস টেস্ট, কুইজ টেস্ট। কিন্তু আমার পাড়া প্রতিবেশীর যে এত চিন্তা, আমার কি সারা বছর পরীক্ষা থাকে? তার কারণ হচ্ছে অনেক, গত বছর আমার এই সময় আমার দিদা মারা গেছে, তখন আমি যেতে পারিনি। তো দিদা যখন মারা গেছে তখন হচ্ছে তার বেশ কিছুদিন আগে, মানে এক সপ্তাহ আগে, বেশ কিছুদিন বলতে এক সপ্তাহ আগে আমি বাড়িতে গেছি। কিন্তু তখন যে দেখে আসছি যে আমার দিদা অনেক অসুস্থ, ঠিক আছে। তো উনি যে কষ্ট পাচ্ছিল তাতে মনে হয়েছে যে না, উনি মারা গেলে ভালোই হয়, মানে এখন তারা ঈশ্বর নিয়ে গেলে এটাই ভালো হয়। কারণ চোখের সামনে মানুষের, জীবিত মানুষের কষ্ট দেখা আসলে অনেক কঠিন একটা বিষয়। আর নিজের কাছে অনেক খারাপ লাগে যে আমি তার জন্য কিছু করতে পারতেছি না। নিজে টাকা পয়সা না থাকলে তো আর কিছু করা যায় না। তো তখনও আমি বাড়িতে যাইতে পারি নাই। তারপর আমাদের ভিতর তো নিয়ম আছে, তেরো দিনের পরে শ্রাদ্ধ করা হয়, তো সেটাই আমি যাইতে পারি নাই। তখন আমার হচ্ছে যেদিন ওইটা ছিল আমাদের ক্যাম্পাস থেকে পিকনিকে গিয়েছিল, আর একটা বাধ্যতামূলক যা লাগবে, আর আগে থেকে সব কিছু ঠিকঠাক যেতেই হবে। কিন্তু সমস্যা সমস্যাটা ওখানে না, আমার আত্মীয় স্বজন বা কেউ কিছু বলে নাই যে আমি কেন গেলাম না বা কিছু। তারা বলছে আমাকে ফোন করে বলছে যে আমি আসতে পারবো না, আমার সমস্যা আছে, বা ওই দিনে আমার এটা হবে, বা আমি ক্যাম্পাস থেকে আমি পিকনিকে যাব, ঠিক আছে। আর আমার বাড়িতে যাওয়া আসাটা কষ্টকর ব্যাপার, আর তার থেকে আমার বাড়িতে অতটা বেশি ভালো না। তারপরে হচ্ছে আমার দিদার কাজ ছিল, আমার যাওয়া উচিত ছিল, তারপর আমি যাই নাই। এ নিয়ে আমার আত্মীয় স্বজনের ভিতর কোনো মাথা ব্যথা নাই, মাথা ব্যথা হয়েছে আমার প্রতিবেশীর। আর আমার প্রতিবেশী যে আমার সম্পর্কে যে এত বাজে বাজে কথা বলছে, এগুলো চিন্তা করাও যায় না। কিন্তু তোমরা এটা মনে রাখবা, ওই মানুষগুলা ওই ধরনের কথাবার্তা বলে যে মানুষগুলার মেন্টালিটি যেমন, যে যেমন চিন্তা করে সে তেমন ধরনের কথা বলবে। তা আমার বাবা মা তো গ্রামে থাকে, ওরকম বুঝতো না।
বুঝতো না বলতে কি, অন্যের কথায় বেশি কান দিত। মানে অন্যের কথায় কান দেওয়া বলতে কি, ওই যে অন্য লোকে কি বললো এটাই বেশি তাদের মাথায় ঢুকতো। তা আমার বাবা মা এখন আস্তে আস্তে বুঝে গেছে যে না, আমার মেয়ে, আমার মেয়ে জামাই যা কিছু করে না কেন ভালোর জন্যই করে, আমাদের আমাদের ভালোর জন্য। মানে আমাদের ভালোর জন্য মানে কি, বাবা মা হচ্ছে সন্তানের ভালো চায়। তো সন্তান যদি ভালো থাকে তাহলে তো আর বাবা মার এ নিয়ে কোনো কথা থাকে না। তো অনেক কথাই বললাম। আজকে রান্না করব হচ্ছে লাউ শাক দিয়ে রুই মাছের তরকারি। শাক সবজিটা এখন খাওয়ার অনেক চেষ্টা করি, কারণ।